السلام عليكم ورحمة الله وبركاته. حامدا ومصليا ومسلما، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. صدق الله مولانا العظيم. অধ্যকার জামিয়াতুস সিদ্দিকিয়া দারুল উলুম দারুস সালাম মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজ বক্তৃতা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ও বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক ও আজকের সুধী, সবুজ বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে একঝাঁক পিপাসুক এলেম ছাত্র ভাইয়েরা, আপনাদের সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ ও শুভেচ্ছা। আপনারা সকলেই অবগত আছেন যে আজকের বিষয়বস্তু নির্ধারণ করা হয়েছে কুরবানির ঐতিহাসিক প্রেক্ষাপট ও আমাদের শিক্ষা। সময়ের সংক্ষিপ্ত পরিসরে এ বিষয়ে কিঞ্চিত আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, সর্বপ্রথম কোরবানির সূচনা হয় বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই ছেলে হাবিল ও কাবিল থেকে। অতঃপর নিয়মতান্ত্রিকভাবে আরো পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে সূচনা হয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানহীন থাকতে প্রভুর দরবারে সৎ সন্তানের জন্য দোয়া করেন এবং আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন এবং একজন নেক সন্তান দান করেন এবং তাকে বাল্যকালে জবাই করার নির্দেশ হয়েছে। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى। হে প্রিয় বৎস, আমি তোমাকে স্বপ্নে জবাহ করতে দেখেছি, এখন তোমার মতামত বর্ণনা করো। যোগ্য পিতার যোগ্য সন্তান কোরআনের ভাষায় বড় চমৎকার উত্তর দিলেন, يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين। হে প্রিয়তম আমার পিতা, আপনি আসমানি নির্দেশ বাস্তবায়ন করুন, ইনশাআল্লাহ আমাকে ধৈর্যশীল হিসেবে পাবেন। সম্মানিত উপস্থিতি, কথাটি বলতে যত সহজ, আসলে তত সহজ নয়। প্রেমিক আর প্রেমাস্পদের মুহূর্তগুলো ছিল বড় কঠিন। যেই কথা সেই কাজ, পিতা এবং পুত্রের পূর্ণ প্রস্তুতি এবং ধারালোচনা নিয়ে পুত্রের গলায় সর্বশক্তি প্রয়োগ করে স্বপ্ন বাস্তবায়নে অগ্রসর হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সেদিন হয়তো আসমানের ফেরেশতাগুলো হতবাক হয়ে দেখছিলেন তাদের এই দৃশ্যগুলো। মক্কার পাহাড় পর্বত আলো বাতাস হয়তো তাদের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিল। সম্মানিত উপস্থিতি, এখন আমি যে বিষয় নিয়ে আলোচনা করবো তা হলো বর্তমান আমাদের পরিস্থিতি। বড় দুঃখ ও পরিতাপের বিষয় হচ্ছে, বর্তমান কিছু লোভী লম্পটরা যারা কোরবানিকে গোশত খাওয়ার দিবস মনে করছে, পশ্চিমারা ইসলাম ও মুসলমান থেকে কোরবানি বিধান উঠিয়ে নেওয়ার পরিকল্পনা করছে। আমি পরিষ্কার ভাষায় তাদেরকে বলতে চাই, যদি আমাদের এই কোরবানি বিধানকে নিয়ে কোনো পায়তারা করা হয়, তাহলে সেই নাস্তিক্যবাদ ইসলামের বিরুদ্ধে নতুন করে জিহাদ ঘোষণা করা হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাই আমি পরিশেষে সেই রব্বে কাবার কসম খেয়ে বলতে চাই, যতদিন এই দেশে খালিদ বিন ওয়ালিদের সন্তানেরা থাকবে, যতদিন এই দেশে সুলতান সালাউদ্দিন আইয়ুবীর উত্তরসূরিরা থাকবে, যতদিন এই দেশে তারিক বিন জিয়াদের নির্ভীক সন্তানেরা থাকবে, যতদিন এই দেশে ইসলাম ও মুসলমান থাকবে, ততদিন এই বাংলার মাটিতে কোনো ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র বাস্তবায়ন করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।